বিনোদন সাংবাদিকতায় নারীর অংশগ্রহণ, চ্যালেঞ্জ ও সম্ভাবনা, এই বিষয়টি নিয়ে 8ই মার্চ টেজাব আয়োজন করেছে একটি সম্মাননা অনুষ্ঠানের। আমি সেখানে আসছি, আপনারাও আসুন। এবং তার আগে সকল নারীদেরকে আমি জানাই নারী দিবসের শুভেচ্ছা। Happy women's day.
বিশেষ কোনো দিবস নয়, নারীদের জন্য হোক প্রতিটি দিন, প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত। বিশ্ব নারী দিবসে সবাইকে জানাই নারী দিবসের শুভেচ্ছা, ভালোবাসা। আর হ্যাঁ, এই যে নারীদের এগিয়ে চলার পথে পরিবার, সমাজ, দেশের প্রত্যেকটি মানুষ যারা সবসময়ই উৎসাহ উদ্দীপনা দিয়ে পাশে থেকেছেন, থাকছেন, আগামীতেও থাকবেন, এবং কর্মক্ষেত্রে সহকর্মীরা যারা সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, প্রত্যেকের প্রতি রইল কৃতজ্ঞতা। 8 মার্চ বিশ্ব নারী দিবস উপলক্ষে TEJAB, Television Entertainment Journalist Association of Bangladesh এর পক্ষ থেকে যেই আয়োজন রাখা হয়েছে নারী সাংবাদিকদের জন্য, সেই আয়োজনে আমি শাহরিন জেবিন যুক্ত হব সন্ধ্যা 7টায় বসুন্ধরা স্টার সিনেপ্লেক্স প্রাঙ্গণে। দেখা হচ্ছে সবার সাথে।
আমরা এখনো নারী বা পুরুষ সবাই একসাথে সমান সমান হতে পারি নাই। আর ঘরে বাইরে তো সবাই অবশ্যই মেয়েরা অনেক কাজ করে, অনেক পরিশ্রম করে, কিন্তু সাংবাদিকতার মতো একটা জায়গায় এসে এখানে আসলে কোনো ছাড় নাই। সেই ভারী ট্রাইপডও আপনাকে আলগাতে হবে, কঠিন প্রশ্নও করতে হবে, যে কোনো কঠিন সিচুয়েশন আপনাকে মোকাবেলা করতে হবে। সো সেই সব মেয়েরা যারা অনেকদিন ধরে এই পেশার সাথে আছে, সাহসী পেশার সাথে আছে, সবার জন্য অনেক শুভকামনা। আর তেজাবের পক্ষ থেকে আজকে আমাদের যে নারী দিবসের এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হচ্ছে, এটা একটা খুবই চমৎকার আয়োজন হবে। আমি অপেক্ষা করছি যাওয়ার জন্য। আমি আশা করছি সবার সাথে আবার দেখা হবে। So happy women's day, bye.